Hello everyone, welcome back to my channel. Friends, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব থার্টি সাইজের ব্রা cut blouse সরাসরি কাপড়ে কি করে কাটিং করতে হয়। তো আমি কিন্তু এটা সরাসরি ব্লাউজ পিসের উপরে কাটিং করব, লাইলিন কাপড়ের উপরে কাটিং করব না, ঠিক আছে? তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন স্টার্ট করা যাক। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আমার ব্লাউজের পিস, ঠিক আছে? তো এটাকে আমি এখন খুলে নিচ্ছি। তো আমি এখানে কাপড়টা খুলে নিয়েছি, আর খোলা সাইডটা কিন্তু আমার দিকে রেখেছি, আর কিন্তু ফোল্ডেড সাইডটা আমি ওই পাশে রেখেছি। খোলা দিক থেকে কিন্তু আমি ড্রয়িংটা করব, তার কারণ হলো ব্রা cut blouse কিন্তু সবসময় সামনের দিকে ওপেন থাকে, তো তার জন্য আমি ওপেন সাইড থেকে ড্রয়িংটা শুরু করব। তো চলুন ড্রয়িংটা স্টার্ট করি। তো সবার প্রথমে আমরা নিয়ে নিব ঝুল। তো এখানে আমার ঝুল রয়েছে তেরো, তার সঙ্গে আমি আরো সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করছি, তাহলে আমার হয়ে যাচ্ছে সাড়ে ষোলো। আপনাদের যাই ঝুল থাকবে তার সঙ্গে শুধুমাত্র সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন, বুঝতে পেরেছেন? আপনাদের যাই ঝুল থাকবে তার সঙ্গে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন। তো দেখুন, তেরোর সঙ্গে সাড়ে তিন ইঞ্চি অ্যাড করলে আমার হয়ে যাচ্ছে সাড়ে ষোলো। এই সাড়ে ষোলো ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। দেখুন, আমরা যে ঝুলটা নেব অবশ্যই একটুখানি আমরা গ্যাপ দিয়ে তারপরে নেব। এর কারণ হলো এখানে একটা মাপ আছে, আমি একদম শেষের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো এখানে আমি সাড়ে ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি।
এইবার একদম উপর থেকে নিয়ে নেবো আমরা পুটের মাপ। তো এখানে আমি পুটের মাপ নিয়ে নিব পাঁচ, ঠিক আছে? এখানে আমি পুটের মাপ নিয়ে নেব পাঁচ। যেহেতু আমি তিরিশ সাইজ ব্লাউজ বানাচ্ছি তাই এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখান থেকে এখন আমরা নিয়ে নেব আর্মহোলের মাপ। তো আর্মহোল আমি নিয়ে নিব সাড়ে পাঁচ, ঠিক আছে? তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমরা নিয়ে নেব ছাতির মাপ। আর্মহোল যেখান থেকে শেষ হয় সেখান থেকে কিন্তু শুরু হয় আমাদের ছাতির মাপ। তো ছাতি ছিল আমার তিরিশ, তাকে চার দিয়ে ভাগ করার পরে বেরিয়েছে সাড়ে সাত, তো আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেব। আর তার সঙ্গে আমি আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এই দেড় ইঞ্চি কিন্তু সেলাই মার্জিনের জন্য অবশ্যই এক্সট্রা নিতেই হবে। এরপর একদম নিচ থেকে নিয়ে নেব আমরা কোমরে মাপ। তো কোমর ছিল আমার চব্বিশ, তাকে চার দিয়ে ভাগ করার পর বেরিয়েছে ছয়, তো আমি নিয়ে নেব ছয়। আর তার সঙ্গে আমি আরো দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব। এবার দেখুন, এই দাগটা আর এই দাগটা আমরা মিলিয়ে দেব।
তো আমাদের কিন্তু চারপাশ থেকে ড্রয়িং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার দেখুন আমরা আরমোলের কাছে এক ইঞ্চিতে রাখবো, এইভাবে রাখবো, রেখে তারপরে এইভাবে একটা দাগ দিব। দাগ দিয়ে আমরা এইভাবে রাউন্ড করে শেপটা দিয়ে দেব। এইভাবে আমরা রাউন্ড করে শেপটা দিয়ে দেব। এরপর আমরা গলার মেজারমেন্টটা নিয়ে নেব। তো এখানে আমি দুই ইঞ্চি নিয়ে নেব, আর গলার নিচের যে মেজারমেন্টটা রয়েছে সেটা আমি সাত ইঞ্চি নিয়ে নেব। এরপরে একটা বক্স বানিয়ে নেব। বক্স বানিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এইবার দেখুন আমরা বাঁ দিকে একটা মাপ নেব আর ডান দিকে একটা মাপ নেব। এরকম একটা কিন্তু বর্ডারের মতন শেপ তৈরি হবে, ঠিক আছে? তো এই পাশে আমরা চার ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? আর এই পাশে আমরা তিন ইঞ্চি নিয়ে নেব। তো এই পাশে আর এই পাশে যে আমরা মাপ নেব তার থেকে কিন্তু এক ইঞ্চি অবশ্যই ডিফারেন্স থাকবে। এইবার এই দাগটা আর এই দাগটা আমরা মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। এইবার দেখুন আমরা এক ইঞ্চি নেব, নিয়ে এই যে আমাদের এইখানে একটা দাগ ছিল সেইখানে আমরা ফিতেটাকে এভাবে বসাবো, বসিয়ে এক ইঞ্চি আমরা এক্সট্রা বাইরের দিকে নেব, নিয়ে আমরা এই কোনাকুনি একটা দাগ দিয়ে দেব। দেখুন আমরা দাগ দিয়ে দিলাম। এরপর দেখুন আমি আড়াই ইঞ্চি নেব, নিয়ে এই যে আমাদের আরমোলের শেপটা রয়েছে ফিতেটাকে ঠিক এইখানে বসাবো, বসিয়ে এই কোনাকুনি একদম এই কোনাকুনি একদম আড়াই ইঞ্চি ভেতরের দিকে একটা দাগ করে নেব। দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? এইবার গলার কাছে আমরা ফিতেটাকে বসাবো, বসালাম, বসিয়ে এখানে একটা আমরা চিহ্ন করে নেব, ঠিক আছে? এইবার আমরা পাঁচ ইঞ্চি নেব। আমরা এইখানে যে চার ইঞ্চি দাগ দিয়েছিলাম এইখানে আমি ফিতেটাকে এইভাবে বসাবো, বসিয়ে পাঁচ ইঞ্চি আমি এইখানে একটা চিহ্ন করে নেব, ঠিক আছে? এই দেখুন এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটে দিয়ে এখন আমি রাউন্ড করে একটা শেপ তৈরি করে নেব। দেখুন আমার কি সুন্দর একটা খাপের মতন একটা অংশ তৈরি হয়ে গেল, ঠিক আছে? এইবার দেখুন এই যে গলার দাগটা আর এই যে দাগটা, এই দাগের মাঝখানের একদম আমরা সেন্টার পয়েন্টটা বের করব, ঠিক আছে? তো ফিতেটাকে আমি এইখানে রাখবো, রেখে দিয়ে আমি এইখানে আঙুলটা চেপে ধরে রাখবো, রেখে দিয়ে ফিতেটাকে এইভাবে উল্টে নেব। উল্টে নিলেই দেখবেন আমাদের কিন্তু একদম মাঝখানের যে সেন্টার পয়েন্টটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। এইবার আমি এই পয়েন্টের উপরে স্কেলটা বসিয়ে ঠিক একইভাবে ওই পাশেও একটা চিহ্ন করে নেব, ঠিক আছে? এইবার দেখুন এই যে সেন্টার পয়েন্টটা বেরোলো, এর উপরে আমি ফিতেটাকে রাখবো, রেখে এক ইঞ্চি ওপরে দাগ দিব আর এক ইঞ্চি আমি নিচে দাগ দেব, ঠিক আছে? সেম ভাবে কিন্তু আমি এইখানেও সেন্টার পয়েন্টে ফিতেটাকে বসাবো, বসিয়ে এক ইঞ্চি উপরে দাগ দিব আর এক ইঞ্চি আমি নিচে দাগ দেব, হয়ে গেল। এরপরে দেখুন এই দাগটা আর এই দাগটা, মানে ওপরের দাগ আর নিচের দাগটা কোনাকুনি করে মিলিয়ে দেব। আর এই যে ওপরের দাগটা, এই ওপর দাগটা আছে, এইটাও আমি কোনাকুনি করে মিলিয়ে দেব। দেখুন আমাদের একটা ক্রস ভাবে চিহ্ন একটা বেরিয়ে গেল, ঠিক আছে? আমাদের কিন্তু ড্রয়িং একদম কমপ্লিট। লাস্ট একটা কাজ আছে, সেটা আপনাদেরকে করতে হবে। আমাদের কিন্তু হুক আর হুকের ঘরের জন্য বাইরের দিকে একটু কাপড় নিতে হবে, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই দরকার হবে যখন আপনারা ব্লাউজের জন্য যখন আপনি হুক আর হুকের ঘর বসাবেন তখন কিন্তু কাপড় শর্ট হয়ে যাবে, তো তার জন্য একটুখানি করে কাপড় আপনাদেরকে বেশি বেশি নিতেই হবে, ঠিক আছে? তো এক ইঞ্চি আমি নেব, নিয়ে একদম নিচে যে কোমরটা রয়েছে এইখানে বসাবো, বসিয়ে বাইরের দিকে এক ইঞ্চি মানে বাঁদিকে আমি এক ইঞ্চি বাড়িয়ে নেব। আর গলার যে আমার শেপটা রয়েছে সেখানে কিন্তু এক ইঞ্চিতে রাখবো, রেখে আমি কিন্তু বাঁদিকে মানে বাইরের দিকে এক ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, ঠিক আছে? দাগ দিয়ে এই দাগটা এই দাগটা আমি মিলিয়ে দেব, মিলিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। এইবার দেখুন আমি এইভাবে গ্যাপটা এভাবে মিলিয়ে দিলাম। আর এই যে আমাদের কোনাকুনির যে চিহ্নটা রয়েছে সেটাকে আমি একটুখানি বাড়িয়ে দেবো, এইভাবে এইভাবে বাড়িয়ে দিলাম। আর এই যে আমাদের কোনাকুনি এইটা, এটা একটু বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো সমস্ত মেজারমেন্ট নেওয়া কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পেলেন ব্রা cut blouse কিন্তু আমি কত সহজে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ড্রয়িং করে কাটিং করবেন। তো একদম চারপাশের যে আমার কাপড়টা রয়েছে আমি এটাকে কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন আমার কিন্তু চারিদিক থেকে কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি আপনাদেরকে মেন মেন যে কাটিংটা আছে সেটা কিন্তু করে দেখাবো। অবশ্যই কিন্তু আপনারা ভালো করে দেখবেন আমি ঠিক কি করে কাটিং করি, ঠিক আছে? দেখুন আমি হাফ ইঞ্চি নিয়েছি, নিয়ে এই যে দাগটা আছে এই দাগের এখানে আমি ফিতেটাকে বসাবো, বসিয়ে দিয়ে আমি চিহ্ন করে নেব। নেওয়ার পরে কিন্তু আমি এইভাবে একটা রাউন্ড শেপ করে নেব। এর উপর থেকে কিন্তু আমাদের কাটিংটা হবে। তো সবার প্রথমে আমরা গলাটাকে কাটিং করব।
তো গলা আমার কাটিং হয়ে গিয়েছে। এইবার আমি এই যে আমাদের বর্ডারের পাশটা রয়েছে সেটা কাটিং করব। তো এইখানে আমরা যে কার্ভ শেপে একটা রাউন্ড করে দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা ফার্স্ট কাটিং করব। এইবার দেখুন আমাদের যে খাপের অংশটা রয়েছে সেটাকে কাট করব। দেখুন কাটিং কিন্তু হয়ে গিয়েছে। এবার আমাদের যে ক্রস পার্টটা রয়েছে সেটাকে কাটিং করব। তো এটা আমি কি করে কাটিং করব অবশ্যই দেখুন। তো দেখুন আমার কিন্তু পুরো কাটিং হয়ে গিয়েছে। এইবার এই যে আমাদের মাঝখানে এই পার্টটা আর এই পার্টটা ছিল সেটা সরিয়ে দেব, কারণ এইটা আমাদের লাগবে না, ঠিক আছে? তো আমার কিন্তু সমস্ত কাটিং সুন্দর করে কাটিং হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে নাম্বারিং করে দিচ্ছি। এটা হচ্ছে এক, এইটা দুই, এইটা হলো তিন, এইটা চার। আপনি যদি এরকম নাম্বারিং করে রাখেন তাহলে কিন্তু আপনি যখন সেলাই করবেন তখন কিন্তু আপনার ভুল হবে না, ঠিক আছে? হারিয়ে যাবে না, কোনটার পরে কোনটা সেলাই হবে সেটা কিন্তু সিরিয়ালি কিন্তু মিলে যাবে, তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে না, ঠিক আছে?
তো দেখতেই পেলেন কত সহজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ব্রা cut blouse কী করে কাটিং করতে হয়। তো আশা করছি আপনারা পুরোপুরি বুঝে গিয়েছেন। আর যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এর স্টিচিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো কেউ যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।